এখন আমি ভেজিটেবল রাইস বানাবো। ভেজিটেবল রাইস বানাতে আমার লাগতেছে মুরগির গোস্ত আর ক্যাপসিকাম, গাজর আর পেঁপে আর ব্রোকলি আর মটরশুঁটি। আমি এখন ভেজিটেবল রাইস পাকানোর জন্য আমি গোস্তটা মেরিনেট মাখাবো। আমি মরিচের গুঁড়া দিব 1 চামচ, 2 চামচ, 3 চামচ। আমি হলুদ দিব না। আমি গরম মশলার গুঁড়া দিব 1 চামচ। আমি আদা রসুন পেস্ট দিব একটু। আমার আর কোনো মশলা লাগবে না। এখন আমি তেলে এগুলা ছেড়ে দিব। আমার মশলা মাখানো হয়ে গেছে। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি গোস্তটা মেখে রাখা গোস্তটা ছেড়ে দিব। বিসমিল্লাহ। এখন এটা আস্তে আস্তে এটা ভাজা ভাজা হোক। আমার গোস্তটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। আমি গাজরটা দিব আগে, সিদ্ধ হতে সময় লাগে গাজরটা। পেঁপে, ব্রোকলি, আমি কোনো পানি দিব না, এই পানিতেই সবজিগুলো হয়ে যাবে।
এখন আমি সবজিটা লেড়ে দিব, নাড়াচাড়া করে দিব, উল্টিয়ে পাল্টিয়ে দিব। সবজি থেকে যে পানিটা উঠেছে সেই পানিতেই সব সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আর কোনো পানি দিব না, এই পানিতেই সবজি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব মটরশুঁটি। এগুলো একটু তাড়াতাড়ি সিদ্ধ হয় তো তাই করে দিয়েছি। ক্যাপসিকাম। এখন দিব আমি পেঁয়াজ। এখন আমি সব উল্টিয়ে পাল্টিয়ে দিব। এখন আমি ঢেকে দিব। আমার ভেজিটেবলটা সিদ্ধ হয়ে গেছে। সবগুলো সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা এখন বন্ধ করে দিব, আমার সবজিটা হয়ে গেছে। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম মশলা দিয়ে দিব। আমি রাইস রান্না করার জন্য গরম মশলা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিব। আমি পানি দিয়ে দিব, 1 মগ, 2 মগ, 3 মগ পানি দিয়ে দিলাম। আমার এখানে আধা কেজি চাল আছে, আধা কেজির একটু বেশি আছে। এখন চালটা আমি ঢেকে দিব, একটু পর আমি বলক আসলে আবার দেখাবো। আমার রাইসটা হয়ে গেছে। আমি ভেজিটেবল চিকেন রাইস রান্না করেছি, এই সবজিটা আমি দিয়ে দিব এখন। আমার ভেজিটেবল রাইসটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে চুলাটা বন্ধ করে দিব।
পুরো ঝরঝরা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেব। আমার রাইসটা হয়ে গেছে। হয়ে গেছে আমার
বিক্রমপুর স্টাইলের ভেজিটেবল চিকেন রাইস। এই প্রসেসে যদি আপনারা রান্না করেন, সমস্ত ভেজিটেবল চিকেন রাইস ফিল হয়ে যাবে, স্বাদ হবে 100-এ 100। খুবই মজা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আল্লাহ হাফেজ।